শেখ হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের চরম দণ্ড বা মৃত্যুদণ্ড চেয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বিচারপতির কাছে আবেদন করেছেন শেখ হাসিনার একবার নয় চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত এবং তাকে ফাঁসি না দিলে এটি অবিচার করা হবে। তিনি দাবি করেন, জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনা একমাত্র নির্দেশদাতা, সকল ছাত্রছাত্রীদেরকে হত্যার নির্দেশদাতা মাস্টারমাইন্ড ছিলেন তিনি। শেখ হাসিনাই নিউক্লিয়াস, তিনি একমাত্র ব্যক্তি যে চোদ্দশো ছাত্রছাত্রীকে হত্যা করেছে। তার ইশারায়, তার নেতৃত্বেই এই হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে। বৃহস্পতিবার যুক্তিতর্ক শেষ পর্যায়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম দাবি করেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড একমাত্র এর সমস্যার সমাধান, তাই শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডই দিতে হবে, অন্যথায় এটা অবিচার করা হবে শহীদ পরিবার এবং শহীদদের জন্য। দর্শক, তাজুল ইসলামের এই দাবিকে আপনারা কিভাবে দেখছেন? শেখ হাসিনার কি ফাঁসি হওয়া উচিত? যেহেতু একটি খুন করলে একটি ফাঁসি হয়, ঠিক সে চোদ্দশো ছাত্রছাত্রী খুন করেছে, তাহলে কি তার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত? যদি তাই হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং bagerhat news twenty YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।